এই দেখো কতগুলো পরে পরে দেখো বেগুন, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, অনেকগুলো বেগুন ধরেছে। তো আমি এই বড় বেগুনটা।
Sadhan Anjana চ্যানেলে স্বাগত।
নমস্কার বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। Sadhan Anjana চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আর আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে টমেটো, বেগুন, ধনেপাতা, চলো এগুলো দিয়ে একটা রেসিপি বানাবো। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। তো চলো আগে আমি বেগুনটা তুলে দেখি। বেগুন, এই দেখো, এই দেখো কতগুলো বেগুন ধরেছে। এই দেখো কতগুলো পরে পরে দেখো বেগুন, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, অনেকগুলো বেগুন ধরেছে। তো আমি এই বড় বেগুনটা তুলে নেব। গাছে যেহেতু বেগুন আছে, এখন বেগুন দিয়েই শুধু রেসিপি চলবে। হ্যাঁ, তো এই দেখো বেগুনটা তুলে নিয়েছি। তো চলো, বেগুন আর টমেটো দিয়ে যে রেসিপিটা আমি বানাবো, তো তার জন্য যা যা উপকরণ লাগবে তো সেগুলো নিয়ে আমি দেখো বসে গেছি। এই দেখো বেগুন, তো বেগুনটা পোড়া হবে, সাইডে রেখে দিই। আর দেখো টমেটো, আর এই যে ধনেপাতা, লঙ্কা, রসুন, তো এগুলোই আমার লাগবে আজকে রান্নাটা করতে। তো আজকে আমি আগে টমেটো আর লঙ্কা রসুনগুলো আমি বেছে নিই, আর ধনে পাতাটা। দেখো আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এখন আমি বেগুনটা, এই দেখো এই চাকনিটা করে বেগুনটা পোড়াবো। তো বেগুনটা একটু আমি মাঝখান থেকে, তো এই দেখো একদম গাছের টাটকা বেগুন। তো এটা এখন এই চাকনিটা করে চলো। তো এই দেখো আমি এই চাকনিটাই করে আমি এই বেগুনটা পোড়াবো। আর এদিকে আমি এই কড়াইতে লঙ্কাগুলো এদিকে ভেজে নেব। এই কড়াইতে লঙ্কা আর রসুনগুলো আমি ভেজে নেব। তো এই দেখো বেগুন পোড়া হয়ে গেছে। তো এখন এটাকে আমি নামিয়ে নেবো। তো নরম হয়ে গেছে, তো দেখো। তো চলো এটাকে নামিয়ে নিয়ে আমি খোসাগুলো ছাড়িয়ে নিই। তো বেগুনটাকে দেখো খোসা ছাড়াচ্ছি আমি। এই দেখো, তো যেটা এখন আমি ধনেপাতা, টমেটো, রসুন ভাজা লঙ্কা রসুনগুলো আমি ভাজা করে নিয়েছি তেল ছাড়া, এমনিতে কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে। আর বেগুনটা পুড়িয়ে নিয়েছি। তো এখানে আমি টমেটোটা শুধু বাটবো না, আর সমস্ত কিছু আমি বেটে নেব। একটু লবণ দিয়ে নিয়েছি শিলের উপরে, তাহলে তাড়াতাড়ি লঙ্কাটা বাটা হবে। তো আমি সমস্ত কিছু বেটে নেব। একটু জল দিয়ে ধুয়ে নিলাম, একটা লঙ্কা পড়ে গেছিলো। তো এরকম লঙ্কা রসুনটা বাটা হয়ে গেছে। এবার আমি ধনে পাতাগুলো কাঁচাই বেটে নেব। ভেজে দিলেও হয়, আমি কাঁচাই বেটে নেবো, যেহেতু আবার তেলের মধ্যে ভাজা হবে। এদিকে ধনে পাতাও বাটা হয়ে গেছে। দেখো এখন আমি এই বেগুনটা শিলে দিয়ে আর একটু, এমনি তো নরম আছে, একটু বেটে নেবো, এরকম মিক্স করে বেটে নেবো। বেগুনটাও বাটা হয়ে গেছে। এবার টমেটোগুলো আমি একটু থেতো করে নেব। শীতের টমেটো তো, আর এখন টমেটো শেষের দিকে যেহেতু টমেটোগুলো না একটু শক্ত, মিক্সিতে দিয়ে নিলে ভালো হয়। একটু শক্ত শক্ত গলতেই চায় না।
নিচ্ছি। এদিকে কড়াইটা আমি বসিয়ে দিলাম, আর এদিকে দেখো এদিকে ডিমের ঝোল হচ্ছে, নতুন আলু দিয়ে ডিমের তরকারি। তো এদিকে এটা জাল হোক, এদিকে আমি এই রেসিপিটা করে নিই। আমি তেল দিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। এবার টমেটোটা এই দেখো ভালো আমি একটু থেতো করে নিয়েছিলাম, তো তেলের মধ্যে দিয়ে নেব। তো টমেটোটা দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু আমি নুন দিয়ে নিচ্ছি। তো এর মধ্যে এখন আমি এ দেখো সব বেটে রাখা সমস্ত কিছু এক এক করে দিয়ে দেবো। লঙ্কা, রসুন, বেগুন, ধনেপাতা সব একসাথেই আমি দিয়ে দেবো। এবার এইভাবে একটু নেড়ে চেড়ে মানে 10 মিনিট ভাবে এরকমভাবে নাড়তে হবে। আর এরকম মানে রান্না হলে না কি বলবো, মাছ মাংস তো আমরা সবাই সবসময় খেয়ে থাকি, আর এগুলো করতে যদিও একটু ঝামেলা হয়, তো খেতে কিন্তু জাস্ট গরম ভাতের সাথে খুবই সুন্দর লাগে। মাছ মাংস রোজ খেতে তো একঘেয়ে জিনিস তো ভালো লাগে না, তাই না? তো এরকম যদি কিছু করে নেওয়া হয় তো গরম ভাতের সাথে সত্যিই খুব সুন্দর লাগে। তোমরা একবার হলেও বাড়িতে করে দেখো। আর টমেটো অনেকে অনেকভাবে মানে অনেক রকমভাবে খেয়ে থাকো, তো এরকমভাবে একবার হলেও খেয়ে দেখো। ঠিক আছে, দেখো ডিমের তরকারিটাও হয়ে এসছে। এর মধ্যে আমি এ দেখো ধনেপাতা কুচিগুলো দিয়ে নিচ্ছি। এখন শীত মানেই ধনেপাতা এখন সিজনের সময়, তো 12 মাস পাওয়া যদিও যায়, তো এই ধনেপাতাটা বেশি খেতে টেস্ট লাগে, তো একটু দিয়ে নিলাম এর মধ্যে। দেখো কত সুন্দর হয়েছে নতুন আলু। আর এদিকে দেখো টমেটো রান্নাটাও হয়ে এসছে, বেগুন টমেটো। দেখো আমি প্লেটে তুলে নিচ্ছি, হয়ে গেছে। দেখো একবারে খেতে চলে যাই। খেতে বসে গেছি, তো আগে আমি টেস্ট করে দেখবো, যেহেতু এই টমেটো আর বেগুনের রেসিপিটা রাজ খাবে না। আর দেখো এখানে ডিমের তরকারির কালারটা অসাধারণ হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। এদিকে দেখো, আর এদিকে কুমড়ো শাক আছে। তো আমি আগে এটাই টেস্ট করে দেখবো কীরকম হয়েছে। তো আগে এটা দিয়ে আমি খেয়ে নেবো। আর গরম ভাতে জাস্ট এটা হলে তো আর কিছু লাগেই না। সত্যিই গরম ভাতের সাথে আমার তো ভালো লাগে, তো তোমরা আমার কথাই তো হবে না, তোমরা একবার হলে তো বাড়িতে করে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই করে দিও। তোমাদের সাথে দেখা হবে আবার আর একটা নতুন ভিডিওর সাথে।